ভাবুন এমন একটি ভূখণ্ডের কথা যা নির্জন বরফে ঢাকা, কিন্তু সেই বরফের নিচে লুকিয়ে আছে বিশ্বের সবচেয়ে মূল্যবান সম্পদ, আর আছে তার ভূকৌশলগত অবস্থান, যে কারণে এটি পরিণত হয়েছে পরাশক্তিদের লড়াইয়ের কেন্দ্রে। এই গল্প শুধু ভূ রাজনীতি নয়, এটি ভবিষ্যতের বিশ্ব শক্তি কাঠামো পাল্টে দেওয়ার গল্প। গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ, তার বিশাল বরফের চাদরের জন্য পরিচিত, কিন্তু এর ভূরাজনৈতিক গুরুত্ব সাম্প্রতিক বছরগুলোতে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। বিশেষ করে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড কিনে নেওয়ার প্রস্তাবনার পর থেকে। এর কারণ হল এর অনন্য অবস্থান এবং প্রাকৃতিক সম্পদের ভান্ডার এবং ভূরাজনৈতিক গুরুত্বের কারণে। এই মানচিত্রটি দেখুন, এটি রাশিয়ার আর্কটিক সামরিক ঘাঁটিগুলো চিহ্নিত করছে। রাশিয়া দীর্ঘদিন ধরে আর্কটিকে বা মেরু অঞ্চলে তার সামরিক উপস্থিতি শক্তিশালী করছে। তারা তৈরি করেছে নতুন ঘাঁটি, বিমান ঘাঁটি এবং সাবমেরিন ডিপো, যা তাদের এই অঞ্চলে কৌশলগত প্রভাবকে বাড়িয়েছে। এর বিপরীতে ন্যাটোর ঘাঁটিগুলো মূলত উত্তর আমেরিকা এবং নরওয়েতে সীমাবদ্ধ। তবে এই মানচিত্রে ব্যতিক্রম কিছু দেখা যায়। গ্রিনল্যান্ডে একটি গুরুত্বপূর্ণ মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে, যার নাম পিটুফিক এয়ারবেস। এটি মূলত রাডার এবং স্যাটেলাইটের মাধ্যমে রাশিয়ার মিসাইল উৎক্ষেপণ এবং অন্যান্য শত্রুতামূলক কার্যকলাপ নজরদারি করে। তবে এত কৌশলগত অবস্থান থাকা সত্ত্বেও গ্রিনল্যান্ডে ন্যাটোর সামরিক উপস্থিতি তুলনামূলকভাবে কম। আর এ কারণেই ট্রাম্প এটির মালিকানা নিজেদের দখলে নেওয়ার জন্য এক প্রকার মরিয়া হয়ে উঠেছে।
You don't even need binoculars. You look outside, you have China ships all over the place. You have Russian ships all over the place. We're not letting that happen.
এছাড়াও গ্রিনল্যান্ড অবস্থিত ইউরোপ এবং আমেরিকার নৌ বাণিজ্য পথের একবারে মাঝামাঝি অবস্থানে। সামনের অনাগত যুদ্ধে রাশিয়ার দিক থেকে কোনো আক্রমণ এলে তা ঠেকানো এবং প্রতি আক্রমণে ভূখণ্ড হিসেবে গ্রিনল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে।
যুক্তরাষ্ট্রই একমাত্র দেশ নয় যারা গ্রিনল্যান্ডে আগ্রহী। 2018 সালে চীন নিজেকে একটি নিকটতম আর্কটিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। গ্রিনল্যান্ডে চীন সবচেয়ে বড় বিনিয়োগকারী এবং যুক্তরাষ্ট্রের তুলনায় বেশি প্রতিনিধি দল পাঠায়। গ্রিনল্যান্ডের বরফের নিচে রয়েছে দুষ্প্রাপ্য আর্থ মিনারেলস, যা অত্যাধুনিক প্রযুক্তি যেমন স্মার্টফোন, ব্যাটারি এবং সামরিক সরঞ্জাম তৈরিতে অত্যাবশ্যক। এছাড়াও এখানে রয়েছে ইউরেনিয়াম, তেল এবং গ্যাসের বিশাল মজুদ। বরফ গলার ফলে আর্কটিকে তৈরি হচ্ছে নতুন শিপিং লেন। এই রুটগুলো এশিয়া, ইউরোপ এবং আমেরিকার মধ্যে বাণিজ্যের সময় এবং খরচ কমিয়ে দিচ্ছে। গ্রিনল্যান্ডের অবস্থান এই রুটগুলোর কেন্দ্রস্থলে, যা এটিকে বিশ্ব বাণিজ্যের জন্য একটি কৌশলগত হাব হিসেবে গড়ে তুলেছে। বরফ গলার ফলে একদিকে যেমন নতুন সম্পদ ও শিপিং লেন তৈরি হচ্ছে, অন্যদিকে আর্কটিকের বাস্তুতন্ত্র মারাত্মক হুমকির সম্মুখীন। জলবায়ু পরিবর্তন শুধুমাত্র পরিবেশগত সংকট সৃষ্টি করছে না, এটি বিশ্ব শক্তিগুলোর মধ্যে লড়াইয়ের ক্ষেত্রকেও উত্তপ্ত করছে।